আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মোজার উপর মাসেহের বিধান, মাসেহের সময়সীমা। আমরা অনেক সময় বিভিন্ন সফরে থাকি, সফরে থাকাকালীন কিংবা শীতের সময় আমরা মোজা পরে থাকি, চামড়ার মোজা পরে থাকি। তো চামড়ার মোজা পরলে শীতে অনেক সময় আমরা সেটা খোলা লাগানো এটা একটা বিরক্তিকর এবং একটা কষ্টকর বিষয় হয়ে যায়। কিন্তু ইসলাম এর সহজ সমাধান দিয়েছেন। তো এর উপর মাসেহ করা, এর মাসেহ করার বিধান, আপনি সফরে থাকাকালীন কিংবা আপনি মুকিম অবস্থায়, সফরে থাকা না থাকা অবস্থায় কয়দিন পর্যন্ত এইটা মাসেহ করতে পারবেন, সুন্দরভাবে সে বিষয়ে আলোচনা করা হবে। তো আলোচনা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে সকলে অবশ্যই লাইক করে দেবেন। তো মোজার উপর মাসের বিধান। শীত অঞ্চলে মানুষ চামড়ার মোজা ব্যবহার করে। শীত অঞ্চলে মানুষ চামড়ার মোজা ব্যবহার করে। অজুর সময় বারবার মোজা খুলে পা ধোয়া খুব কষ্টকর। তাই শরীয়ত মানুষের সহজতার জন্য অজুর সময় পা ধোয়ার পরিবর্তে মোজার উপর মাসেহ করার বিধান দিয়েছে। তবে মাসে জায়েজ হওয়ার জন্য শর্ত, তবে মাসে জায়েজ হওয়ার জন্য চারটি শর্ত। এই চারটি শর্ত হলো আপনার মাসে যে আপনি করবেন এটা শর্ত। এক নম্বর, পূর্ণ তাহারাত হাসিল করার পর মোজা পরা কিংবা আগে দু পা ধুয়ে অজু পূর্ণ করার আগেই মোজা পরা, তবে অজু শেষ হওয়ার আগে হাদাসগ্রস্ত না হওয়া। যেমন আপনার পূর্ণ পবিত্রতা হাসিল করার পর, পূর্ণ পবিত্রতা হাসিল করার পর মোজা পরা, কিংবা আগে দুই পা ধুয়ে অজু পূর্ণ করার আগেই মোজা পরা, তবে অজু শেষ হওয়ার আগে হাদাসগ্রস্ত না হওয়া, তবে অজু শেষ করার আগে অজু শেষ হওয়ার আগে হাদাসগ্রস্ত না হওয়া, অর্থাৎ নাপাকি না হওয়া, কিংবা আপনার হাদাসগ্রস্ত যেটাকে বলে, যেমন প্রস্রাব করা, পায়খানা করা, এই সকল বিষয়, হ্যাঁ, হাদাসগ্রস্ত না হওয়া। এমন মোজা পরা যা গোড়ালিকে ঢেকে ফেলে এবং ফিতা দিয়ে বাঁধা ছাড়াই পায়ের সাথে লেগে থাকে এবং তা পায়ে দিয়ে সহজে অনবরত হাঁটা যায়, মোজা খুলে না যায়। তো এই বিষয়ে আমরা খেয়াল রাখবো। 3 নম্বর, মোজা দুটিতে বেশি ছেঁড়া না থাকা। বেশির অর্থ ওই ছেঁড়া দিয়ে পায়ের ছোট 3 আঙ্গুল পরিমাণ স্থান দেখা যাওয়া, অর্থাৎ মোজাটা কোনো ছেঁড়া থাকতে পারবে না। আর ছেঁড়া মোজা দুটি বেশি ছেঁড়া না থাকা, বেশি ছেঁড়া না থাকা। বেশির অর্থ হলো 3 আঙ্গুল পরিমাণ, অর্থাৎ বেশির অর্থ হলো ওই ছেঁড়া দিয়ে পায়ের ছোট 3 আঙ্গুল পরিমাণ স্থান দেখা যায়। 4 নম্বর, পায়ের ভেতরে পানি পৌঁছাতে না পারা, পায়ের ভিতরে যেন পানি পৌঁছাতে না পারে, তো এটা হলো একটা শর্ত।
মোজার ক্ষেত্রে মাসের ফরজ পরিমাণ হলো প্রতিটি পায়ের পাতার উপরের অংশ হাতের সবচেয়ে ছোট 3 আঙ্গুল পরিমাণ। আর মাসের সুন্নাত তরিকা হলো হাতের আঙ্গুলগুলোকে ফাঁক করে পায়ের আঙ্গুলগুলোর মাথা থেকে পায়ের গোছা পর্যন্ত টেনে নেওয়া। মাসের সময়সীমা। দর্শক, আমরা এখন জানবো মাসের সময়। আজকের আলোচনাটা খুব সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত। মুকিম একদিন এক রাত আর মুসাফির 3 দিন 3 রাত। মুকিম একদিন, সময়গুলো আমরা খেয়াল রাখবো। মুকিম অর্থাৎ যারা মুসাফির নয় তাদেরকে মুকিম বলা হয়, আর যারা মুসাফির সফর করে তাদেরকে মুসাফির আমরা সকলেই জানি। তো মুকিম একদিন এক রাত্র, আর মুসাফির হলো 3 দিন 3 রাত মোজার উপর মাসেহ করতে পারে। আর মোজা পরার সময় থেকে নয়, বরং মোজা পরার পর হাদাসগ্রস্ত হওয়ার সময় থেকে মাসের মেয়াদ গণনা করা হবে। মাসের মেয়াদ কী করা হবে? গণনা করা হবে। তবে এর মাঝে মাসে ভঙ্গের কারণ প্রকাশ পেলে, এর মাঝে যদি মাসে ভঙ্গের কারণ প্রকাশ পায় তাহলে মাসে ভঙ্গ হয়ে যাবে। আর মাসে ভঙ্গের কারণ হচ্ছে ক, অজু ভঙ্গের কারণসমূহ। অজু ভঙ্গের কারণসমূহ হচ্ছে মাসে ভঙ্গের কারণ। এই সুরতে অজু করার পর, এই সুরতে অজু করার সময় মোজা না খুলে শুধু নতুন মাসে করতে হবে, শুধু নতুন মাসে করলেই হয়ে যাবে। খ, মোজা খুলে ফেলা। গ, মাসে এর মেয়াদ শেষ হয়ে যাওয়া, মাসের মেয়াদ শেষ হয়ে যাওয়া। দুই সুরতে নতুনভাবে বা পা ধুয়ে মোজা পরতে হবে। দর্শক, তো এটা হলো আপনার অজুভঙ্গের কারণসমূহ। হ্যাঁ, অজুভঙ্গের কারণসমূহ আমরা জানলাম। কয়েকটি মাসালা, দর্শক, মাসালাগুলো খুব গুরুত্বপূর্ণ, মাসালাগুলো খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমাদের প্রশ্ন থাকতে পারে, এই মাসালার মধ্যে এমন এমন প্রশ্ন এসে গেছে যেই প্রশ্নগুলো আমাদের বিভিন্ন মানুষের প্রশ্ন করেছেন কিংবা বিভিন্ন মানুষের প্রশ্ন, সেই প্রশ্নগুলো, সেই মাসালাগুলো আমরা জানব। এক নম্বর, মুকিম যদি মাসে শুরু করার পর একদিন এক রাত্রের মেয়াদ, মুকিম যদি মাসে শুরু করার পর একদিন এক রাত্রের মেয়াদ শেষ হওয়ার আগেই সফরে বের হয় তাহলে সে মুসাফিরের মেয়াদ পূর্ণ করবে। আবার আলোচনা করবেন, মুকিম যদি মাসে শুরু করার পর একদিন এক রাত্রের মেয়াদ শেষ হওয়ার আগেই সফরে বের হয়, হ্যাঁ, সফরে বের হয়, তাহলে সে মুসাফিরের মেয়াদ পূর্ণ করবে। আমরা খেয়াল রাখবো এই বিষয়টা। দ্বিতীয় নাম্বার, মুসাফির মাসে শুরু করার একদিন এক রাত্র পর, মুসাফিরের কথা বলা আছে, এবার মুসাফির মাসে শুরু করা শুরুর, মুসাফির মাসে শুরুর একদিন এক রাত্র পর মুকিম হলে তার মাসের মেয়াদ শেষ হয়ে যাবে। পক্ষান্তরে একদিন এক রাত্র পূর্ণ করার আগেই মুকিম হলে সে মুকিমের মেয়াদ পূর্ণ করবে। সে মুকিমের মেয়াদ কি করবে? পূর্ণ করবে। মাথা মাসে করার পরিবর্তে পাগড়ি, টুপি, বোরকা ইত্যাদির উপর মাসে করা জায়েজ নয়। তদ্রূপ হাত ধোয়ার পরিবর্তে দস্তানার উপর মাসে করাও জায়েজ নয়। তো এই বিষয়ে আমরা খেয়াল রাখবো।
এইবার যে আলোচনা সেটা হলো পট্টি বা প্লাস্টারের উপর মাসেহ করার বিধান। পট্টি আমাদের বিভিন্ন সময় হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, আমরা হাতে ব্যান্ডেজ করি, হ্যাঁ, এরপরে প্লাস্টার করি, সেই সকল বিষয়ে মাসেহের বিধান আমরা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা শুনেই আমরা বুঝতে পেরেছি যে কতটা গুরুত্বপূর্ণ এটা। আহত অঙ্গে যদি পট্টি বা প্লাস্টার বাঁধা হয় আর ওই অঙ্গ ধোয়া বা মাসে করা সম্ভব না হয়, তাহলে পট্টি বা প্লাস্টারের অধিকাংশের উপর মাসে করবে এবং জখম শুকানোর আগ পর্যন্ত মাসে করার অনুমতি বহাল থাকবে। এমনকি তাহারাত অবস্থায় পট্টি বা প্লাস্টার বাঁধাও শর্ত নয়। এক পায়ের প্লাস্টারের উপর মাসে করা এবং অন্য পা ধোয়া জায়েজ আছে। আর জখম শুকানোর আগে পট্টি বা প্লাস্টার খুলে গেলে মাসে বাতিল হয় না। প্রয়োজনে পট্টি বা প্লাস্টার বদলানো যাবে, সেক্ষেত্রে মাসে এর নবায়নও জরুরি নয়। মোজা পট্টি ও প্লাস্টারের উপর মাসে করার জন্য নিয়ত করা শর্ত নয়, তায়াম্মুমের ক্ষেত্রেই শুধু নিয়ত করা শর্ত। তো আমরা যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিওটি সম্পূর্ণ দেখেছি সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। তার অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।